বাজারে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যামদা, আমাদের স্টেট প্রেসিডেন্ট রিপুন বোরাজি আর আমি আর একটা জনসভা করেছি এবং আমরা মানুষের কাছে অনুরোধ করেছি তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলে এইবার ভোট দিয়ে রাধেশ্যাম দাকে জয়যুক্ত করা। কেন? কারণ উনি একজন যোগ্য প্রার্থী, 5 বছর এমপি ছিলেন। বাকিরা যারা মাঠে আছে ওদের কোনো অভিজ্ঞতা নেই। বিশেষ করে বিজেপির যিনি প্রার্থী আছেন, উনি 8 বছর একটা ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, কিন্তু ধলাইয়ের বাইরে উনি পা রাখেননি। তো এই ধরনের মানুষকে পার্লামেন্টে বসিয়ে দিলে আমি মনে করি বরাকের কোনো লাভ হবে না। আর আমার চিরবিশ্বাস, আমরা আজকে পর্যন্ত প্রায় 100-150টা মিটিং করেছি, যে সাড়াটা তৃণমূল কংগ্রেস কাছাড় জেলার বিভিন্ন গ্রাম অঞ্চলে আর শহরে পাচ্ছে, এটা নিশ্চিত যে প্রতিদ্বন্দ্বিতা হবে তৃণমূল কংগ্রেস আর বিজেপির। আর আমার বিশ্বাস, যদি আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া থাকে, আমরা নিশ্চয় বিজেপিকে পরাস্ত করতে পারবো।